সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিশিষ্ট দানবীর সমাজসেবক জনাব নুরুল মুস্তফা খোকনের বিনামূল্যে রুগী এবং লাশ পরিবহনে সন্দ্বীপবাসীর জন্য সে অনন্য উপহার আজকে শুভ উদ্বোধন হয়েছে। এই শুভ উদ্বোধনে আজকে আমরা একজন বয়স্ক রুগী, পুরুষ রুগী এবং তাদের দুজন অভিভাবক এবং যে ওমানে সড়ক দুর্ঘটনায় সন্দ্বীপের যে 7 জন নিহত হয়েছেন তাদের অভিভাবকদেরকে নিয়ে আমরা এই মুহূর্তে রওনা হয়েছি। সন্দ্বীপবাসীর সেই কাঙ্ক্ষিত দিন, সে প্রত্যাশিত দিন, যে দিনটির জন্য সন্দ্বীপবাসী অপেক্ষা করছিলেন, যে একটা মানবিক কার্যক্রম। হ্যাঁ ভাইয়া,
বসে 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 বসে।
হ্যাঁ হ্যাঁ উঠছে, আপনি একটা লাইভে আছে ভাইয়া, আমি পরে ফোন দিতেছি। তো যে কথা বলছিলাম, সন্দ্বীপবাসীর সে মানবিক মানুষ জনাব নুরুল মুস্তফা খোকন সাহেব, তিনি কিন্তু তার সেই ওয়াদা রেখেছেন। আজকে এটি শুভ উদ্বোধন হয়েছে। এটি আসলে সন্দ্বীপবাসীর জন্য কতটুকু উপকার, কতটুকু কাজে, সেটি সময়ই বলবে। তবে যে যাত্রাটি শুরু করেছেন সন্দ্বীপবাসীর প্রত্যাশা, সবার একটা আশা, এই যাত্রার মাধ্যমে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের যে রুগী পারাপারের যে কষ্ট, সেই কষ্টটা লাঘব হবে। আমরা সন্দ্বীপবাসী বিশ্ব দানবীর জনাব নুরুল মুস্তফা খোকন সাহেবকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই তার এই মহতি উদ্যোগ এর উছলায়, যাতে করে তার যে বাবা মা আছেন, তার যে ভবিষ্যৎ প্রজন্ম আছেন, তাদের জন্য যাতে মঙ্গল কামনা করে আমরা সেটাই আশা করব। তো দেখতে পাচ্ছেন একেবারে দ্রুত গতিসম্পন্ন, আধুনিক, একেবারে নিরাপদ এই স্পিড বোটটি ইতিমধ্যে বাঁশবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন। সন্দ্বীপবাসী দিনটির জন্য অপেক্ষা করছিলেন, সেটি আজকে সে প্রত্যাশিত দিন আজকে পূরণ হচ্ছে। অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমরা সবাইকে অভিনন্দন জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জনাব নুরুল মুস্তফা খোকন সাহেব তিনি এই স্পিড বোটটি কয়েক বছর আগে তৈরি করেছিলেন, তবে সেভাবে তিনি এটি সন্দ্বীপবাসীর উপকারে ব্যবহার করতে পারেননি বিভিন্ন জটিলতার কারণে। তবে আজকে এটি অবশ্যই একটা স্মরণীয় দিন, তার জন্য একটা আনন্দের দিন। তিনি এই দিনটির জন্যই কিন্তু চেয়েছিলেন সন্দ্বীপবাসীর জন্য একটা উপকার করার, সেটি আজকে তিনি করতে পেরেছেন। একটু আগে তার সাথে ফোনে কথা হয়েছে, তিনি বলছেন আজকে তিনি আবেগ, কতটা আবেগ তাড়িত হয়েছেন, কতটা আবেগ আপ্লুত হয়েছেন সেটি তিনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। তিনি এখানে থাকতে না পারলেও তিনি এটার জন্য যে একটা আবেগ আপ্লুত হয়েছেন, যে তিনি সন্দ্বীপবাসীর জন্য উপকারটি করতে পারছেন, তার জন্য তিনি নিজেকে কৃতজ্ঞ মনে করছেন, নিজেকে ধন্য মনে করছেন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সন্দ্বীপ সংযোগ থেকে আজকের মহেন্দ্রক্ষণ সন্দ্বীপবাসীর সেই প্রিয় সময়টিকে আমরা আজকে সরাসরি লাইভে যুক্ত করছি। আমাদের আজকের এই চাচাটি এসেছেন তিনি এবং তার দুজন অভিভাবক আছেন। এটি আসলে সন্দ্বীপের একটা সর্বশ্রেণীর পেশার মানুষ এই নুরুল মোস্তফা খোকন সাহেবের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। আশিক বিল্লাহ তিনিও যুক্ত রয়েছেন আমাদের সাথে, অনেকে যুক্ত রয়েছেন। যাই হোক, আমরা সন্দ্বীপ সংযোগ থেকে কার্যক্রমটি সরাসরি সম্প্রচার করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অত্যাধুনিক এই স্পিড বোটটি আমরা দেখতে পাচ্ছেন। এখানে টিয়ের একজন লোক আছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন অনুভূত হচ্ছে আপনার কাছে?
খুব সুন্দর অনুভূতি। আসলে বলতে হয় বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে নুরুল হক মোস্তফা খোকন সাহেবকে অভিনন্দন ও শুভেচ্ছা তথা সন্দ্বীপবাসী যে উপকৃত হচ্ছে এটা পরিচালনার মাধ্যমে রোগী এবং লাশ পরিবহনে সন্দ্বীপবাসী এক ধাপ এগিয়ে যাচ্ছে এবং দানবীর শিল্পপতি মোস্তফা খোকন সাহেবকে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে তথা সকলের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি।
একটু ধরেন।
আসলে অনেকেই শিল্পপতি আছে, কজন এভাবে দানবীর হতে পারে? মানব সেবার কাজে এগিয়ে যদি সবাই এভাবে আসতো, বাংলাদেশ আরো এগিয়ে যেত। এভাবে দানবীর এবং মানব সেবা কাজের জন্য সকলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা, স্পিড বোট তো এই কেমন মনে হচ্ছে স্পিড বোট দ্বারা আপনার এই কন্ডিশনটা, এই স্ট্রাকচারটা?
খুব ভালো এবং নিরাপদে সাশ্রয়ে অল্প সময়ে রোগী পারাপারে সন্দ্বীপ থেকে বাঁশবাড়িয়া, সন্দ্বীপ থেকে গুপ্তছড়া যেতে পারবে এবং নিরাপদ নির্বিঘ্নে চলাচল করতে পারবে।
সাখাওয়াত ভাই, কেমন অনুভূতি হতেছে? আসলে এটা দ্রুত চালু করার জন্য আপনার একটা উদ্যোগ ছিল, আজকে এটা চালু হলো, কেমন একটা অনুভূতি?
জি জি, আসসালামু আলাইকুম। আমরা গত এক সপ্তাহ আগে ঢাকা থেকে এই বৈশিষ্ট্যটা নিয়ে আসছিলাম নুরুল মোস্তফা খোকন সাহেবের সন্দ্বীপের জনস্বার্থে, সন্দ্বীপের মানুষের স্বার্থে যে ইনস্টিটিউটটা এখানে দিয়েছে রুগী এবং লাশ পারাপারের জন্য। আমরা এই প্রেক্ষাপটে আজকে আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের বাইরে যেসব ভাইয়েরা, আমাদের প্রবাসী ভাইয়েরা ইন্তেকাল করেছেন সড়ক দুর্ঘটনায়, ওনারা আজকে সবাই রাত্রে 9টার সময় বাংলাদেশে এসে পৌঁছবেন চট্টগ্রাম এয়ারপোর্টে। আমরা এখন নিয়ে যাচ্ছি ওনাদের অভিভাবকদের, ওই লাশদের অভিভাবকদের চিটাগাং নিয়ে যাচ্ছি। ওনারা এয়ারপোর্টে যাবেন, ওনাদের লাশগুলা রিসিভ করবেন এবং আশা করি আমরা কালকে সকালবেলা 7টার ভিতরে এই লাশগুলা সন্দ্বীপ নিয়ে আসবো নুরুল মোস্তফা খোকনের সি অ্যাম্বুলেন্স তার মাধ্যমে। এবং আমরা আশা করি আমাদের নুরুল মোস্তফা খোকন সাহেব উনি এই লাশগুলার জন্য গতকাল থেকে চট্টগ্রাম অবস্থান করতেছে এবং উনি চট্টগ্রামে অবস্থান করতেছে, ওনাদের স্বজনদের সাথে দেখা করবে, স্বজনদের সাথে মত বিনিময় করবে এবং সন্দ্বীপে কীভাবে কি লাশগুলো নিয়ে আসতে হয়, কীভাবে তাদের দাফন কাফন হবে এই ব্যাপারে তাদের সাথে মনে হয় আজকে বৈঠক করবে এবং কালকে উনি নিজেই আসবে, ওনাদের লাশগুলার জানাজাতে উনি অংশগ্রহণ করবে। তো আমরা আশা করি আমরা সন্দ্বীপের মানুষ নুরুল মোস্তফা খোকন সাহেবের যে অনুদান, যে একটা আবেগ, সন্দ্বীপের মানুষের জন্য যে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, আমরা সবাই ওনার প্রতি কৃতজ্ঞতা এবং সবাই ওনার সহযোগিতা কামনা করি। ধন্যবাদ সবাইকে। ফসি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ইকবাল ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কেমন অনুভূতি সন্দ্বীপের এই যে ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম, কেমন অনুভূতি?
কেমন আছেন সব? অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহপাক আমাদের নূর মুস্তফা স্যারের যে অনুভূতিটা নিচে সন্দ্বীপের মানুষ যদি ধরে রাখতে পারে ইনশাল্লাহ আগামীতে ভবিষ্যতে আরো অনেক কিছু হবে, এটা আশাবাদী আর কি। তো
আগে তো দাঁড়ায় চালাইতেন, এখন বসে চালাতেছেন।
এখন বসে চালাতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো ওই
এটা কতক্ষণ লাগবে আপনার? 10 মিনিট?
সর্বোচ্চ 10 মিনিট ইনশাল্লাহ, 10 থেকে 12 মিনিট।
সর্বোচ্চ 10 মিনিট না?
জি।
আচ্ছা, যাই হোক, আমরা অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে। আমরা আপনি কার অভিভাবক?
আমি মোশাররফ রনি।
মোশাররফ রনি না?
জি।
আপনি?
আমি শাহাবুদ্দিনের আব্বু।
আচ্ছা, আপনি?
আর্জুন।
না
আমিন সদাগর। আমিন সদাগর।
মোশাররফ হোসেন রনি।
না?
কবির হোসেন। কবির হোসেন।
আপনি কার অভিভাবক?
আজ্জু।
আর্জুন না? ভাই কি অবস্থা, আপনি কার অভিভাবক?
আমি বাবলু।
বাবলু না? কি অবস্থা ভাই, এই যে প্রথমে স্পিড বোটে চললেন, কি একটা অনুভূতি ভাই বলেন দেখি।
আমরা ওমান যারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে তাদের অভিভাবক আমরা 7 জনের অভিভাবক, 14 জন লোক আছে এখানে। আমি জুয়েলের চাচা হই। আমরা আজকে নুরুল মুস্তফা খোকনের এই মহৎ কাজকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা নুরুল মুস্তফা খোকনের এই স্পিড বোট দিয়া আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি আমাদের সমস্ত ডেড বডি রিসিভ করার জন্য।
যাই হোক, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাইকে অভিনন্দন জানাই। আপনি?
আমি বাবলুর ভাই, বাবলুর গার্ডিয়ান।
হ্যাঁ, বাবলুর ভাই। আচ্ছা, আপনি কার পক্ষ থেকে আসছেন?
আমিন সদাগর।
আমি শুধু না, আপনি
জি। আমি আমিন সদাগর পক্ষ থেকে।
না
মোহাম্মদ রকি।
রনি না রকি না?
রকি রকি।
মোহাম্মদ জুয়েলের অভিভাবক, আমি জুয়েলের জেঠা।
আচ্ছা, আপনি?
আমি আমিন সওদাগরের অভিভাবক।
আচ্ছা, আর আপনি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
আচ্ছা, সবকিছু মিলে সন্দ্বীপবাসীর এই স্বপ্নের যাত্রায় এই যে স্পিড বিনামূল্যে আধুনিক স্পিড বোট সার্ভিস, এই সার্ভিসে কিছু হতভাগ্য মানুষকে নিয়ে আমরা যাত্রা করেছি, যারা ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের অভিভাবকরা তাদেরকে বরণ করে নেওয়ার জন্য, আসলে বরণ করে নেওয়ার জন্য আজকে নুরুল মোস্তফা খোকন সাহেবের যে স্পিড বোট সার্ভিস বিনামূল্যে অত্যাধুনিক, সেটি নিয়ে আমরা যাত্রা করেছি। একটু দেখান, অন্য কিছু না, আমি ক্যামেরাটা নিই।
কমেন্ট লিখছে 13 মিনিট
কত মিনিট লাগে?
আরো দূরে চালানো যায়, তবু 15 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে, আরো 10-12 মিনিটও যাওয়া যায়,
15 মিনিট লাগে।
চালান আর কোন চালাতে পারতো।
আরো দূরে চালাতে পারে, তবে প্রয়োজন তো নাই।
আমাদের টিমের কিছু নাই, ঠিক আছে, ধন্যবাদ, এটার জন্য ধন্যবাদ। এই যে আমরা তো এখন ইয়ে করছি যে মাত্র 13 মিনিট হয়েছে।
এই 15 মিনিট লাগবে আর কি, আর 2 মিনিট লাগবে।
হ্যাঁ, আপনাদের সেবা কি সার্বক্ষণিক এটা থাকবে, রাত দিন থাকবে?
হ্যাঁ,
বাইরের একটু দৃশ্য নেন। হ্যাঁ, পথের ক্লান্তির কোলে।
বুঝলেন না?
আর একবার ওই ট্রলার ওইখানে নেওয়া যায়। আস্তে আস্তে যায়, পানি কিন্তু কম আছে।
পল্টনে পানি হওয়ার কারণে ওটাতে নামা যাচ্ছে না। আমরা ডাইনে এই পাশে।